স্লোভেনিয়ার বিপক্ষে পেনাল্টি মিস করে কেন কেঁদেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো? অপরাধবোধ নাকি ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের শেষ 16 থেকে বিদায়ের শঙ্কা? সে যাই হোক, শেষ পর্যন্ত ট্রাইবেকার ভাগ্য সহায় না হলে ইউরোর কোয়ার্টার ফাইনাল খেলা হতো না পর্তুগালের। দল শেষ আটের টিকিট পেলেও ম্যাচটি নাও খেলতে পারেন অধিনায়ক রোনালদো। নিয়ম ভঙ্গ করে নিষেধাজ্ঞার হুমকিতে রয়েছেন পর্তুগিজ সুপারস্টার। গত 2রা জুলাই ইউরোর শেষ 16-য় ট্রাইবেকারে স্লোভেনিয়াকে 3-0 গোলে হারায় পর্তুগাল। নির্ধারিত 90 মিনিট শেষ হওয়ার পর অতিরিক্ত সময়েও খেলার নিষ্পত্তি না হলে ম্যাচ গড়ায় পেনাল্টি শুট আউটে। অতিরিক্ত সময়ে অবশ্য ম্যাচ জয়ের সুযোগ ছিল পর্তুগালের, তবে পেনাল্টি মিস করেন রোনালদো। এতে কান্নায় ভেঙে পড়েন পর্তুগালের অধিনায়ক। শেষ ম্যাচে ফিটনেস কোম্পানি হুপ এর একটি যন্ত্র ব্যবহার করেন ক্রিস্টিয়ানো রোনালদো। যন্ত্রটি দ্বারা রোনালদোর হার্ট রেট এবং খেলার পারফরমেন্স পর্যবেক্ষণ করা হচ্ছিল, আর সেগুলো নিয়মিত সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছিল হুপ। এতেই বিপাকে পড়েছেন রোনালদো। বিষয়টিকে অ্যাম্বুশ মার্কেটিং দাবি করে রোনালদো এবং হুপকে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন ভিসা এবং কোকা-কোলার গ্লোবাল স্পন্সরশিপের প্রাক্তন প্রধান রিকার্দো ফোর্ট। অ্যাম্বুশ মার্কেটিং হলো স্পন্সরশিপ ছাড়াও কোনো ইভেন্ট অধিকার প্রয়োগ করা বা সুবিধা ভোগ করা। চলমান ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের অফিসিয়াল স্পন্সর 18টি, তবে এতে নেই হুপ। স্পন্সর না হয়েও রোনালদোর হার্ট রেট এবং খেলার পারফরম্যান্স সোশ্যাল মিডিয়ায় প্রকাশের বিষয়টিকে অন্যায্য বলেছেন রিকার্দো ফোর্ট। নিজের টুইটার হ্যান্ডেলে তিনি লিখেছেন, 2024 ইউরোতে ক্রিস্টিয়ানো এবং হুপ অ্যাম্বুশ মার্কেটিংয়ের চর্চা করেছে, এটা অবৈধ, দুই পক্ষকেই শাস্তি দেওয়া প্রয়োজন। 2012 ইউরোতেও একই ঘটনা ঘটিয়েছিলেন ডেনমার্কের স্ট্রাইকার নিকলাস বেন্টনার। গোল উদযাপনের সময় জার্সি উঁচিয়ে প্যাডি পাওয়ার ব্র্যান্ডের অন্তর্বাস প্রদর্শন করেন তিনি। এতে বেন্টনারকে 80,000 ইউরো জরিমানা করেছিল উয়েফা, সঙ্গে দেওয়া হয়েছিল এক ম্যাচের নিষেধাজ্ঞা। ব্রিটিশ দৈনিক মেইল স্পোর্টসের দাবি, অ্যাম্বুশ মার্কেটিংয়ে জড়িত হওয়ায় তাই রোনালদো নিষিদ্ধ হতে পারেন এক ম্যাচের জন্য। সেক্ষেত্রে পর্তুগাল ফ্রান্সের মধ্যকার কোয়ার্টার ফাইনালের ম্যাচ মিস করতে পারেন রোনালদো। আগামীকাল রাতে জার্মানির হামবুর্গে শেষ আটের ম্যাচে মুখোমুখি হবে পর্তুগাল ও ফ্রান্স। রাত 1টায় শুরু হবে খেলাটি।